রসমালাই, রসমালাই।
ও রে, আচ্ছা, নীলপরি নীলাঞ্জনা নতুন রূপে চলে আসছে।
এই যে দেখেন ভাই, বাইর করে দিলাম, দিলাম, এই যে দিয়ে দিলাম নতুন রূপে একেবারে দেখেন।
কাছ থেকে যদি দেখায় দেখেন ভাই, রং তো উঠবো না আবার,
আরে ভাই পাঁচ বছরের গ্যারান্টি আছে, একেবারে যুগের পর যুগ।
আবার সেলাই।
তো এই যে বাসন্তী, এই যে বাসন্তী, এই দেখা ভাই আজকে একবারে কি কইছি, আজকে মাথা নষ্ট অফারে দিব ভাই, মাথা নষ্ট, গরম গরম, এই গরম।
ওরে বাবা, মানে এতগুলা নিয়েছেন, কিন্তু দাম কি অনেক, আবার দাম বেশি নাকি পানির দামে?
কি কোন ভাই, পানির দামে একেবারে জিরার দামে হীরা আজকে ভাই।
দেখেন, ও রে, অনেক সুন্দর সুন্দর সাইজ।
এবার আসল কথায় আসি ভাই, এই যে যে কমফোর্টার গুলা দেখতেছেন, মোটা দেখছেন, অনেক মোটা, নরম কিন্তু দেখেন একবার তুল তুলে নরম
হ্যাঁ, কিন্তু একবারে তরমুজ যেরকম থাকে, টোটাল তরমুজের যে লাল অংশ এখানে লাল, আর তরমুজের যে সবুজ অংশ এটা কিন্তু সেই সবুজ।
একেবারে। হ্যাঁ সবুজ, হ্যাঁ ভাই আজকে কি বলছি, জলের দামে ফলের রস দিয়ে দিছি ভাই।
হ্যাঁ,
ভাই যতগুলা কমফোর্টার দেখাইছি এমন কোনো মানুষ পাইবেন না, আমি জানি না কমেন্ট লাইভটা যারা দেখতেছে কারো পছন্দ হয় না একটা কালার।
না, সবগুলো আসলে আকর্ষণীয় কালার, খুবই চমৎকার, খুবই সুন্দর কালার।